হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। গল্পটির নাম হলো ট্রেন চালকের গল্প। এটির ইংরেজি হলো Story of a Train Driver। আজকের এই গল্পটি আমি ট্রান্সলেট করে পড়ব ইংরেজিতে, তার সাথে সাথে এই গল্পের এই লাইনে থাকা সেন্টেন্সগুলো নিয়ে আলোচনা করব, বিশেষ করে কম্পাউন্ড, কমপ্লেক্স সেন্টেন্স এগুলো নিয়ে আলোচনা করব। রেলের ইঞ্জিনে বসে থাকা সেই মানুষটি, the person seated in the train's engine, train চালক, the train driver, যার হাতে ধরা থাকে, হোল্ডস ইন his hands, শত শত যাত্রীর জীবন রেখা, the life line of hundreds of passengers। এখানে the person হলো নাউন ফ্রেজ, তার সাথে পাস্ট পার্টিসিপল ফর্ম সিটেড ব্যবহার করা হয়েছে এই দ্য পার্সনকেই অ্যাডজেক্টিভলি বর্ণনা করতে। তো এখানে এই সেন্টেন্সটি হলো সিম্পল সেন্টেন্স। ভোরের আলো, the first light of dawn, ফোটার আগেই, ইভেন বিফোর, তার দিন শুরু হয়, his day begins. এখানে মেইন ক্লোজ হলো his day begins, R subordinate clause হলো ইভেন বিফোর। তো এই দুটো ক্লোজ আছে, তো এটা কি হবে? কমপ্লেক্স সেন্টেন্স হবে। মাথায় টুপি, ক্যাপ অন his head, পরনে uniform, uniform on his body, R and চোখে দৃষ্টি, আইস, স্থির, স্টেডি ও সতর্ক, অ্যান্ড অ্যালার্ট। এই সেন্টেন্সটি সিম্পল সেন্টেন্সে হবে। আর এখানে এই সেন্টেন্সটিতে ক্যাপ হলো action verb, cap on his head R uniform on his body. তো এই সেন্টেন্সটি সিম্পল প্রেজেন্ট ফর্মে আছে, তাই এই সেন্টেন্সটি কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। প্রতিটি সংকেত, এভরি সিগন্যাল, প্রতিটি বাঁক, এভরি টার্ন, প্রতিটি ব্রেক, এভরি ব্রেক, তার কাছে গুরুত্বপূর্ণ, is important to him. এখানে সবার আগে বলে রাখি, is auxiliary verb ব্যবহার করা হয়েছে, এটি প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটি কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সেই হবে বা প্রেজেন্ট টেন্সে হবে। পাহাড়, নদী, বন, শহর পেরিয়ে, through hills, rivers, forests and cities, train ছুটে চলে, the train speeds, আর তিনিও চালিয়ে যান, and he continues to drive, নিরবচ্ছিন্ন মনোযোগে, to drive with unwavering focus.
এখানে হি হলো সাবজেক্ট আর কন্টিনিউস হলো অ্যাকশন ভার্ব, এটির সাথে অ্যাস যুক্ত হয়ে আছে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তো এটি কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানেও the train speeds, the train হলো সাবজেক্ট, তার সাথে অ্যাকশন ভার্ব প্রেজেন্ট ফর্মে আছে। যেহেতু third person singular number the train, তাই স্পিডের সাথে এস যুক্ত হয়েছে। তো এই সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে টু ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ, দুটো ক্লোজ আছে, সেটা হলো the train speeds R he continues to drive. তো এই দুটো ক্লোজকে কি করেছে? অ্যান্ড কনজাংশন কি করেছে? জয়েন করেছে। তো এটি কম্পাউন্ড সেন্টেন্স। কখনো ঝড়, বি ইট স্টর্ম, কখনো কুয়াশা, ফগ, কখনো গভীর রাত অর ডিপ নাইট, সব পরিস্থিতিতেই তিনি সতর্ক পাহারায়। He remains alert in all conditions. এখানে আছে সাবজাংটিভ কন্ডিশন আর আছে main clause. Subjunctive condition be it storm, R main clause হলো হি রিমেইনস অ্যালার্ট। তো এই দুটো আছে যেহেতু, তাই এটি কমপ্লেক্স সেন্টেন্স। আর এখানে হি হলো সাবজেক্ট, তার সাথে অ্যাকশন ভার্ব আছে প্রেজেন্ট ফর্মে, আর তার সাথে এস যুক্ত হয়েছে, যেহেতু third person singular number he বসেছে, তাই এটি কি টেন্সে হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। হয়তো পারহ্যাপস তার পরিবার অপেক্ষা করে, his family waits for him, কিন্তু বাট দায়িত্ব তাকে এগিয়ে নিয়ে চলে, duty keeps him moving forward. এখানে
টু ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ আছে।
একটি হলো his family waits আর আরেকটা হলো ডিউটি কিপস হিম। তো এই দুটো সেন্টেন্স যুক্ত হয়েছে কিভাবে? বাট কনজাংশন দিয়ে। তো এটি কি হবে? Compound sentence. Station পেরিয়ে যাওয়ার সময়, as the train passes stations, তিনি দেখতে পান, হি সিজ ক্রাউডস, ভিড়, হাসি, লাফটার, কান্না, টিয়ার্স, সব মিলিয়ে এক চলমান জীবনের গল্প, all blending into the story of a moving life.
এখানে সাবঅর্ডিনেট ক্লোজ হলো train passes stations, main clause হলো he sees crowds. আরেকটা মেইন ক্লোজ আছে all blending into the story. তো এই সেন্টেন্সটি কী হবে? Complex sentence. এই নিঃশব্দ, this silent, অথচ ইয়েট অমূল্য সেবায়, ইনভ্যালুয়েবল সার্ভিস, দেশের প্রগতির এক অদৃশ্য চাকা ঘোরায়, turns one of the invisible wheels of the nation's progress. এখানে অ্যাকশন ভার্ব হলো টার্ন, তার সাথে এস যুক্ত হয়েছে, যেহেতু এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ব্যবহার করা হয়েছে। তো এটি কি হবে? এটি সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে, আর এটি সিম্পল সেন্টেন্স। তিনি শুধুই একজন চালক নন, he is not just a driver, তিনি ট্রেনের হৃদয়স্পন্দন, he is the heartbeat of the train. এখানে two independent clauses joined with a semicolon. এখানে দুটো ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ আছে, he is not just a driver R he is the heartbeat of the train. এই দুটো ক্লোজকে যুক্ত করেছে একটা সেমিকলন, তাই এটি কি হবে? এটি কমপ্লেক্স সেন্টেন্স। তো আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.